হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে বার্তা দেব সেটা হচ্ছে ট্রেজার এনএফটি বর্তমানে কোন অবস্থায় রয়েছে বা কি হতে চলেছে। তো ট্রেজার এনএফটি কি এখনও আছে? তো অনেকেই বলছে যে 100% এখনও আছে এবং 100% থাকার সম্ভাবনা রয়েছে, ট্রেজার এনএফটি এখনও যায়নি এবং অনেকে ভাবছে যে চলে গেছে 24 তারিখেই। তো আপনার মতামত কি আর আমরা কি মতামত, আমরা সেটাই আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো আপডেট এলে আপনি পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে ট্রেজার এনএফটি কি বন্ধ হয়ে গেছে নাকি এখনও বহুদিন চলবে, তা আপনার কি মতামত, তাই তো? তো দেখুন, আপনাদেরকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন গ্রুপ থেকে তথ্য নিয়ে আপনাদের সামনে বার্তাগুলো দিই বা বার্তাগুলো দিতে চাই। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে যে বার্তাটি দেব বা যেটা বলবো সেটা হচ্ছে ট্রেজার এনএফটি যে বর্তমান যে পর্যায়ে আছে কোনো কিছুই কিন্তু বন্ধ হয়ে যায়নি বা আমরা বলতে পারবো না যে বন্ধ হয়ে গেছে, তাই না? আমরা এটুকুই বলতে পারবো, আমাদেরকে এখানে আমাদের ট্রেড হয়, ট্রেড হচ্ছে, স্টেক হচ্ছে এবং রিজার্ভ হচ্ছে, নতুন আইডি করলে আইডি ক্রিয়েট হয়ে যাচ্ছে, আইডি ডিলিট করলে আইডি ডিলিট হয়ে যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু হচ্ছে। কিন্তু হচ্ছে না বলতে একটা জিনিস, সেটা হচ্ছে ট্রেড করলে বর্তমানে কিন্তু ট্রেড সিস্টেমটা বন্ধ রয়েছে। তো ট্রেড যখন করছি আমরা, ট্রেড বর্তমানে ট্রেডটাই বন্ধ আছে, মানে সরি উইথড্র যে করছি উইথড্র সিস্টেমটাই শুধু বন্ধ রয়েছে, বাকি সব কিছু কিন্তু হচ্ছে। ফলে অনেকেই জানে না যে ট্রেজার এনএফটি এত বড় সমস্যা রয়েছে বা সমস্যা চলছে, এবং অনেকেই জানে যে হ্যাঁ ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেছে, উইথড্র দিচ্ছে না ভেবেই বলছে। তো দেখুন, ট্রেজার এনএফটি উইথড্র যে এখনও দেবো না সেটাও বলেনি, দেবো সেটাও আশা দিয়েছে যে 15 তারিখের পর সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন সকলে আশাবাদী, তবে আমরা কখনো আশা ছেড়ে দিতে পারি না, যেহেতু সিস্টেমটা চলছে এবং ওনারা আশা দিচ্ছে, 15 তারিখ পর্যন্ত একটা আশা দিয়েছে, 15 তারিখ পর্যন্ত একটা ভরসা দিয়েছে, সেই আশা ভরসা নিয়ে আমাদেরকে এগোতে হবে এবং আমাদেরকে মেনে নিলেও চলবে না যে বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাবে, কারণ বন্ধ হয়ে যাওয়ার মতো বন্ধ হয়ে গেছে এরকম কোনো কিছু এখনো পর্যন্ত আমরা বার্তা পাইনি বা ওনারা কিন্তু বলেনি। তবে আমাদের ইন্ডিয়া যে সার্ভার সেটা কেভিন নামে একজন, যেটা আমরা দেখতে পাই টেলিগ্রামে দেখতে পাই যে কেভিন যেটা উনি আমাদেরকে গ্রুপটা পরিচালনা করেন এবং বাংলাদেশে, পাকিস্তানে বা অন্যান্য দেশে অন্যজন চালায় আর কি, ওদের সার্ভারগুলো আমরা তো যেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। তো আপনাদেরকে যেটা বলতে চাইছি যে ওনারা কিন্তু মালিক নয়, ওনারা জাস্ট একটা সিস্টেমটাকে চালাচ্ছিলেন, মানে সিস্টেমের বাইরের লোক। এবং আমরা এটাও জানছি বিভিন্ন চ্যানেলে যে ওখানে যে চালাচ্ছে বা যে সিস্টেমটা যারা পরিচালনা করছে তারা হচ্ছে অন্য মালিক এবং এরা ম্যানেজমেন্ট থেকে কাজ করে। তো এদেরকে নাকি সরানো হয়েছে এবং আগামীতে নতুন কোনো সদস্যকে অ্যাড করবে, মানে সদস্য বলতে আপনার কাজের জন্য কাউকে লাগাবে, তারপরে আবার স্বাভাবিক হলে তখন উইথড্র দেওয়া শুরু হয়ে যাবে। তো ফলে আপনাকে এটুকু ভরসা দেওয়া যেতে পারে বা এটুকু আশা দেওয়া যেতেই পারে যে আগের মতো আবারও স্বাভাবিক হয়ে যাবে বা আগের মতো আবারও উইথড্র দেবে। আমরা এটাই আশাবাদী। আপনি যেমন একটা নর্মাল ইউজার, আমিও ঠিক তেমনই একজন user, NFT treasure NFT user. ফলে আমরা একদম আশা কখনো ছেড়ে দিতে পারি না। তো আমরা ওই আশাতে আছি। তো আপনার কি মতামত, আদৌ কি ফিরে আসতে পারে? বা অনেকে যেমন অনেক রকম মানে ভাবছেন যে চলেই গেছে 100%। তো দেখুন, আমরা এত তাড়াতাড়ি আশা ছেড়ে দেবো না, আমরা সকলেই আশাবাদী। তো আশা রেখেই কিন্তু এগিয়ে যান। আর অবশ্যই চ্যানেলটি কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।